বিজয়া সম্মিলনীর স্বাদ বদল, মিষ্টি নয়, এলাকার প্রসিদ্ধ ঘুগনি আর ফুচকা। সুগারের হাত থেকে সুস্থ থাকতে চেটে পুটে খাচ্ছেন আগত মানুষজন। দলীয় নেতাকর্মীদের সাথে জনসংযোগ বাড়াতে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্লকে ব্লকে বিজয়া সম্মিলনীর আয়োজন করার নির্দেশ দিয়েছেন। দলের পক্ষ থেকে তালিকাও প্রকাশ করা হয় কোনো ব্লকে কবে বিজয়া সম্মিলনী হবে। সেই তালিকা অনুসারে বুধবার পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কুমুদিনী ডাকুয়া মুক্ত মঞ্চে আয়োজন করা হয় বিজয়া সম্মিলনী। সেই বিজয়া সম্মিলনীতে আগত মানুষের মধ্যে মহিষাদলের প্রসিদ্ধ ঘুগনির সাথে ফুচকা খাওয়ানো হয়। ঘুগনি ও ফুচকা কটাক্ষ করতে ছাড়েননি বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি অসীম মিশ্র। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যুবকদের ভবিষ্যৎ এই ঘুগনি ও ফুচকাতে সীমাবদ্ধ করে দিয়েছেন। ঘুগনি শিল্পী এখন প্রধান শিল্প হয়ে দাঁড়িয়েছে রাজ্যের। বেকারত্বের জ্বালায় অন্যরা মরলেও ঘুগনি শিল্পকে প্রাধান্য দিচ্ছেন মুখ্যমন্ত্রী। এদিনের বিজয়া সম্মিলনীতে উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি সুজিত কুমার রায়, চেয়ারম্যান অসিত ব্যানার্জি, মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, নন্দকুমারের বিধায়ক সুকুমার দে সহ অন্যান্য নেতৃত্ব। বিজয়া সম্মিলনীতে আসা প্রবীণ তৃণমূল কর্মী কমল প্রামাণিক জানান, বয়স হয়েছে, সুগার আছে, মিষ্টি খেতে ভয় পাই, তাই মহিষাদলের প্রসিদ্ধ ঘুগনি একটু খেলাম। অনেকদিন পর ঘুগনি খেলাম, খুব ভালো লাগলো। মহিষাদলের প্রাচীন খাওয়ার ঘুগনি মুড়ি। এই এলাকার ঘুগনি মুড়ি এতটাই বিখ্যাত, একটা রাস্তা ঘুগনি গলি নামে করণ হয়েছে। একটা রাস্তার নামও ঘুগনি গলি নামে নামকরণ করা হয়েছে। সেই নাম ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে। এমনকি সৌরভ গাঙ্গুলির মুখেও ঘুগনি গলির নাম উঠে এসেছে বিভিন্ন ক্ষেত্রে।
দেখুন, ঘুগনি খাক, ঘুগনি দিক, বিজয়া সম্মেলন, বিজয়ার মানে বিজয়ার তৃণমূলের বিজয়া সম্মেলন মানে ওদের আর কি বিজয়া সম্মেলন, ওরা কোনো ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এসবের প্রতি নেই। আসলে ঘুগনি দিয়ে ওরা বুঝিয়ে দিতে চাইলো বাংলার যুব সমাজকে যে তোমাদের ভবিষ্যৎ লুকিয়ে আছে ঘুগনির মধ্যে, ঘুগনি বেচো আর পয়সা কামাও। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন, মুখ্যমন্ত্রী তো এর আগে বলেছিলেন, বাংলার যুব সমাজের সামনে তাদের ভবিষ্যৎকে ঠিক করে দিয়েছিলেন যে বাড়িতে গিয়ে বলো মাকে ঘুগনি বানিয়ে দিতে, আর ঘুগনি নিয়ে বাজারে বেরিয়ে পড়ো। আসলে বাংলার শিক্ষিত যুবকের ভবিষ্যৎ লুকিয়ে আছে ঘুগনি বেচার মধ্যে। তারা এমএসএমই ইন্ডাস্ট্রি করার ক্ষমতা তাদের নেই, এটাই বোঝাতে চাইছেন, এটাই বোঝাতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর সেটাই বোঝাতে চেয়েছিলেন বলেই আসলে বিজয়া সম্মেলনে ঘুগনি দিয়ে তারা বুঝিয়ে দিতে চাইলো যে বাংলার যুব সমাজ, তোমাদের শিক্ষা দীক্ষা, পড়াশোনা, বাংলার ইতিহাস ঐতিহ্য আর সেই ইতিহাস ঐতিহ্যের কোনো প্রভাব বা তারা যাতে আগামী দিনে কোনো বিরাট স্বপ্ন নিয়ে কাজ করে, বাংলায় এগিয়ে চলে, তার ভাবনা নেই। ভাবনাটা আছে, তাদেরকে শেখানো হয়েছে যে ভাই ঘুগনি বেচো, পয়সা কামাও। বাংলার শিক্ষিত যুবকদের ভবিষ্যৎ ঘুগনির বেচার মধ্যে নিহিত করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই দিয়েছেন ঘুগনি পারেন, কিন্তু মমতা ব্যানার্জির ঘুগনির যে বার্তা, সে বার্তা আগে মানুষ দেখেছে। তাই হয়তো বিজয়া সম্মেলনে ঘুগনি বেচে তারা ঠিক করে দিলেন, যারা এসেছিলেন তাদেরকে ঠিক করে দিলেন যে বাড়ি যাও, এটা বড় শিল্প হতে পারে। বাংলায় কিচ্ছু নেই, বাংলায় শিল্প শেষ করে দিয়েছে, বাংলার শিল্পের পরিবেশ শেষ করে দিয়েছে। বাংলাকে এই 14 বছরে এরা শুষে খেয়েছে, ছিবড়ায় পরিণত করেছে। আর যে বাংলা সুজলা সুফলা শস্য শ্যামলা ছিল, সেই বাংলা মানুষ আবার জেগেছে 2026-এ এদের বিসর্জন দিয়ে আবার সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলা।